মানে মানুষ এবং সাপের বসবাস একসাথে, এরকম অবস্থা হয়ে গেছে। সকালে বৃষ্টি হয়েছে, উনি এইখানে দেখেন গাবলা পেতে রেখেছে, এই যে দেখতে পাচ্ছেন পানি। এই দশ বছরের পর থেকে আপনার কোনো ছেলের কাছ থেকে আপনি সহযোগিতা পাচ্ছেন না। পান্তা খাইছেন?
একটু খালি খাবার দেন বাবা, তোমাকে জোর হাত করছি, একটু খাবারটা খালি দিয়ে দেন। প্রয়োজন, খাবার প্রয়োজনে বেশি।
না, কান্না করেন না। কি অবস্থা! এটা কিন্তু ওনার ঘরের বেড়া। আমরা ডালান কোটা করতেছি, প্লাস্টার করতেছি, কত রকম কালার করতেছি।
এত কষ্ট করেন বাবা তোমরা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি অসহায় মানুষের বাসায় আসছি যার বাড়িটা করা আছে আপনার শোলা দিয়ে, বাঁশ দিয়ে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, বাসার উপরে বস্তা দিয়ে রাখছে, মানে এতটাই পানি পড়ে। বাসায় মানুষ শুয়ে থাকে, তার সাথে সাপ শুয়ে থাকে, মানে মানুষ এবং সাপের বসবাস একসাথে, এরকম অবস্থা হয়ে গেছে। খাবার কিছু নাই, রান্না করার মতো কিছু নাই, উনি যে খাবে এরকম কোনো কিছু নাই। এই বাড়ির যে অসহায় মানুষটা আছে ওনার বাসায় আসছি, ওনার জন্য কিছু করা যায় কিনা আমরা ওনার সাথে একটু কথা বলবো। চলেন, ওনার কষ্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে উনি আসলে কতটা কষ্টে থাকে। এটা হচ্ছে বাড়ির গেট। এই বাড়িতে এতটুক জায়গাতে, মানে পাঁচ হাত জায়গা হবে সর্ব সর্বোচ্চ চারিদিক মিলে, এই বাড়িতে দুই থেকে তিনজন থাকেন, ওনারা বসবাস করেন। কতটা কষ্ট, পুরা পরিবার এই এই বাড়িতে থাকেন।
আল্লাহ
এই হচ্ছে এই অসহায় মানুষটি। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছি বাবা। এতে দেখেন দিনে আমাদের খুবই কষ্ট, বাসায় খাবার টাবার আর বাসাটা না ঠিক না হবে বাবা, খুবই দুঃখ।
খুব কষ্ট হয় তাই না?
এত বাসার থেকে পানি পড়ে তোমাদের খালি
আচ্ছা, আমি সবকিছু দেখব। আগে দেখেন যে ওনার যে উপরে টিন দেয়া আছে, এখানে বস্তা দেয়া আছে, মানে টিন দিয়ে পানি পড়ে। এটা আমি আপনাদেরকে দেখাবো। বৃষ্টি হইলে উনি রুমে থাকতে পারে না। তো একটা মানুষ যখন বৃষ্টি হবে, আপনারা তো আরামে ঘুমান, আমরা যারা বড়লোক মানুষ আছি তারা তো ছাদের নিচে সুন্দরভাবে আরামে ঘুমাই যায়, আমাদের রোমান্টিক লাগে বৃষ্টিটা। কিন্তু আজকে এই মানুষটার কথা একটাবার চিন্তা করে দেখেন আপনি, ওনার কাছে কিন্তু বৃষ্টিটা রোমান্টিক না, কষ্টের। ওনার বৃষ্টি আসলে ঘুম হয় না, বৃষ্টি আসলে শুয়ে থাকা যায় না,
বৃষ্টি হলে সে থাকা যায় না বাবা, বসে থাকা লাগে।
বৃষ্টি আসলে শুয়ে থাকতে পারেন না, বৃষ্টি আসলে আপনাকে বসে থাকতে হয়, সাইডে থাকতে হয়।
এই যে এলা পাতা তুই এলা পাতা বসে থাকি।
একটু দেখাই আপনাদেরকে, আপনারা মানে এই মানুষটা কতটা কষ্ট করে থাকে। সকালে বৃষ্টি হয়েছে, উনি এইখানে দেখেন গাবলা পেতে রেখেছে, ওইখানে একটা গাবলা পেতে রেখেছে। ওনার যে একটা বিছানা, এই বিছানাতে কি পড়ে, পানি পড়ে, তার কারণে ওনার এখানে মানে শুয়ে থাকা হয় না।
এগুলো সব ভিজা, এগুলো ভিজা ভিজা।
এই যে এখান দিয়ে সব ভিজা, এগুলা এগুলো দেখতে পাচ্ছেন যে সবগুলা কিন্তু এগুলা ভিজে গেছে, দিয়ে এখানে পানি পড়ছে।
একটু আগে বৃষ্টি হলো না?
এই যে দেখতে পাচ্ছেন পানি, এটা পানিটা পড়ছে, ওইখানে একটা গাবলা দেওয়া আছে, এখানে কিন্তু পানি পড়ছে। তো একটা মানুষ উনি যে শুয়ে থাকবে, খাইলো না কিছু, আমি খাবার প্রসঙ্গটা পরে আসতেছে, উনি না খেয়ে থাকলো, উনি যে একটু আরামে ঘুমাবে, এই ঘুমানোর জায়গাটাও উনার নাই। প্রত্যেকটা বেড়া আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এই বেড়াগুলা কিন্তু হচ্ছে এটা বুন দিয়ে করা, আপনারা বুঝবেন কিনা জানি না, এটা খের বুন বলে, মানে যেটা জঙ্গল হয় ওইটা দিয়ে রাস্তার ধারে যেগুলো থাকে ওইগুলো দিয়ে কিন্তু এটা করা আছে এবং বস্তা দিয়ে করা আছে।
রাস্তার ধার
এই যে আপনাদেরকে দেখাতে পারছি কিনা জানি না, মানে অন্ধকার লাগছে, আমি লাইট ধরে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এইগুলা কিন্তু এই যে একদম বুন। হ্যাঁ, তো একটা মানুষ কতটা অসহায় হইলে এরকম বুনের বেড়া দিয়ে থাকতে পারে, আপনি একটা বার চিন্তা করে দেখেন। এই পাশ দিয়ে জানালা দেখতে পাচ্ছেন, কখন যে সাপ ঢুকে নিজের বিছানায় উঠে বসে থাকবে এটা কিন্তু উনি বলতেই পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন যে কি অবস্থা ঘরের। আচ্ছা, আমরা ঘরের বিষয়টা দেখলাম, এখানে বিছানায় পানি পড়ে, উনি যে শুয়ে থাকবে শুয়ে থাকার মতো অবস্থা নাই।
এটা কি এটা?
আপনার এই যে ডিজিটাল যুগে এসেও আপনি হারকিন ইউজ করছেন, আপনার ঘরে কারেন্ট নাই।
না,
আল্লাহু আকবার। এখন আপনার হচ্ছে এই, এই যে ঘরটা, আপনার ছেলে মেয়ে কয়জন? একটু বাইরে আসেন তো।
দুইজন ছেলে বাবা,
দুইটা ছেলে।
একটা মেয়ে।
ছেলে কি করে?
ছেলে এটা ধান বয়ে খায়, আর একটা ছেলে চট্টগ্রাম আছে বছর নিয়ে।
একটা চট্টগ্রাম আছে বৌসাল নিয়ে, আরেকটা হচ্ছে ভ্যান চালায়।
আর এই ছাগলের সমস্যা তো, হ্যাঁ হ্যাঁ,
এই এই ছেলেটার আপনার সমস্যা আছে, মানে যে ছেলে বড় ছেলে ওটার সমস্যা আছে, আর ছোটটা হচ্ছে চট্টগ্রাম থাকে।
তিনবার অপারেশন করা, আবার হাঁটু ভাঙ্গা, কাজ করে খাওয়া পায়নি।
তাই
এক মেয়ে বিয়ে দিছে, আর এক মেয়ে বিয়ে দিয়ে পারিনি।
আপনার আপনার হচ্ছে স্বামীর কি হয়েছিল, কিভাবে মারা গেছে উনি?
স্বামীর ওটা কিবা নষ্ট হয়ে গেছে, রাজশাহীর অপারেশন করে বাঁচা পারিনি।
কতদিন আগে?
অনেকদিনই আগে হলো লয়।
প্রায় দশ বছরের মতো হয়ে গেল।
দশ বছর।
হ্যাঁ,
এই দশ বছরের পর থেকে আপনার কোনো ছেলের কাছ থেকে আপনি সহযোগিতা পাচ্ছেন না, এবং আপনার ছোট ছেলে বড় ছেলে কারো কাছ থেকে কোনো টাকা পয়সা এই তো মানে কোনো কিছু তারা দিতেও পারছে না এবং আপনি সহযোগিতা পাচ্ছেন না।
ছেলে রেখে চলা। হ্যাঁ
এই দশটা বছর আপনি কষ্ট করে এই ভাঙা ঘরে জীবনযাপন করছেন, খাওয়া দাওয়ার সমস্যা, সবকিছুর সমস্যা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কোনো মাসে পাঁচশো টাকা এক হাজার টাকা এরকমও দেয় না?
না
আল্লাহ।
ঈদের মধ্যে বাসায় আসেনি।
না, এই দায় দানা করেছে।
ঈদে ঈদে বাসায় আসেনি? আচ্ছা, ফোন দেয় আপনার কাছে? ফোন দেয়?
হ্যাঁ, ফোন দেয়, কিন্তু এই বাসা ছাড়ছে বোধ হয় পনেরো বিশ বছর হয়ে গেল। দেনা করেছে, দেনা শোধ করে পারেনি তো, ওই জন্য বউ বাচ্চা নিয়ে চলে।
দু তিন লাখ টাকা ঋণ করে ও হয়, ঋণ ছিল, ঋণ লিয়ে চলে গেছে, সুদবা পারে না, দেশের বাড়িতে আসতেও পারে না।
ঋণ ছিল ওনার। কতটা অনিশ্চিত খাবার। আমরা
তাও সত্তর টাকা দিন বাবা।
মাত্র সত্তর টাকা সারাদিনে ইনকাম।
সত্তর টাকা হয়, সকাল ছয়টার থেকে একটা পর্যন্ত
এ এটা কি গো?
এই টাকাতে তো চাও খাওয়া যাবে না, আপনি সংসার কিভাবে চালাবেন?
এ বাবা তাও চলে, তাও কিছু আহে কিছু
আমি তো মনে করছি যে পাঁচ সাতশো টাকা হয়তো বা সারাদিন আপনাকে দেয়, মাত্র সত্তর টাকা আপনি সারাদিন ওখানে কাজ করে পান।
এক কেজি চাউলের টাকা তো না, এক কেজি চাউল আশি টাকা নব্বই টাকা কেজি।
মনে করো কোনোভাবে দিন চলে,
এই টাকা এই টাকা নিয়ে এসে আপনাকে বাজার করে খাইতে হয়।
খাওয়া না খেয়ে দিন যায়।
আল্লাহ আকবার। একটা বার চিন্তা করো মুকুল,
এক কেজি চাউলের দাম একশো টাকা সর্বনিম্ন।
একটা মানুষ কতটা অসহায়।
ওর উপর আর উঠে না বাবা।
আল্লাহ।
তাও যে আজকে দেশের কেন কেন চলে।
কতক্ষণ কাজ করতে হয়?
ছয়টার থেকে একটা পর্যন্ত।
সকাল ছয়টা থেকে একটা পর্যন্ত।
ছয়টা থেকে একটা পর্যন্ত।
আজকে সকালে কি খাওয়া দাওয়া করছেন আপনি?
পান্তা খাইছি।
পান্তা খাইছেন? কেন, ভালো কোনো খাবার ছিল না?
না, চাল কিনলে হবে, চালও ঘরত না, যেটুকু আসলে সেটুকু আনলে একটু পানি দিয়ে খেতে কি খাইলে কাজ চলে গেছি।
ঘরে কোনো চাউল নাই?
নাই তো।
এই যে দেখেন টিনগুলার কি অবস্থা, এই যে এই যে হাত দিয়ে যখন আপনি এভাবে মোচড় দিবেন এই টিনগুলা ভেঙে চলে আসতেছে, দেখতে পাচ্ছেন?
আয়
এই যে
এই এখান থেকে,
দেখেন এখান দিয়ে পানি পড়ে,
টিনগুলা ভেঙে কিন্তু চলে আসছে। আপনি যদি আরো মোচড় দেন, এই যে এখান থেকে কিন্তু টিনগুলা ভেঙে যাচ্ছে, দেখেন কি অবস্থা।
এই যে এখান থেকে দেখা যাচ্ছে পুরো
উনি জোড়া তারি তেনা দিয়ে রাখছে টিনের উপরে, এবং ঘরের ভিতরে বৃষ্টি হলে আমি আপনাদেরকে দেখাইছি যেগুলা কিন্তু ফুটা, এই যে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা জায়গা কিন্তু ফুটা।
পুরো ভিতরে এই যে, পুরাটা ফুটা।
উনি খড়ি রাখছে উপরে, মানে খড়ি রাখার পর্যন্ত জায়গা নাই। এই খড়িটা বেয়ে ভিজে এখানে পানি পড়ে, খাবার মতো কোনো বাজার নাই ঘরে যে উনি এটা খাবেন, এরকম কোনো কিছু নাই। ছোট্ট একটা ঘর যেখানে এখানে উনি শুয়ে থাকেন, এখান থেকে নামার পরে আর কোনো জায়গা নাই। এই পাশে বিছানার যত কাপড় চোপড় যা কিছু লাগে সব এখানে দেখতে পাচ্ছেন যে ঝুলায় রাখছে। আল্লাহু আকবার, একটা মানুষ কতটা অসহায় আপনি একবার চিন্তা করে দেখেন। ওনার ঘর বাড়ি যা কিছু আছে ওনাকে দিয়ে, এই যে দরজাগুলো দেখেন কি অবস্থা, দুই দিন পরে এগুলা ভেঙে যাবে।
এই সেরকম দেশ হলে ভাঙ্গা চুরে মানুষের ঢুকতে।
ওই ওই একটা ঝড় যখন আসে, আপনার ঝড় তো অবশ্যই বাংলাদেশে হয়, সব সময়ই হয়, একটা ঝড় যখন আসে তখন আপনার ভয় লাগে না?
হ্যাঁ হ্যাঁ, ভয় লাগে, কি করবো, ভয় মরবো না হয় বাঁচবো
আচ্ছা, এই কেউ আপনাকে দেখেনি আজ পর্যন্ত যে এইভাবে এই হালে আছেন? কেউ এক বস্তা বাজার বা কেউ এক বস্তা চাউল, দুই বস্তা চাউল মান্থলি কেউ আপনাকে দেওয়ার এরকম কোনো মানুষ নাই?
না না না। কিছুদিন আগে মনে করো রোজা লাগলে মাসে কত কি খাই, আমি শুধু আটা কিনে এনে পানি দিয়ে ঘাটি করে খাই রোজা রাখি।
মানে রোজার ভিতরে আপনি আটা দিয়ে হচ্ছে মানে গোলায় খান।
সত্য কথা এটা। হ্যাঁ, চুলা না দিয়ে গরম করলে একটু ঝরঝরা হয়।
আল্লাহু আকবার। মোগল একটা বার চিন্তা করো, আমরা রমজান মাসে কত টাকা খাই, নষ্ট করি, এই করি সেই করি।
কোনো ছেলের কাছে চাওয়া পারবো না, মনে করেন কোনো ছেলের কাছে হাত বাড়াও পারি না, কি মানুষের কাছেও হাত বাড়াও পারি না। সরমও লাগে, আবার বিবেকও লাগে। কেউ খেসকাটা কথাগুলো সহ্য করতে পারবো না, তো অত না খাই থাকবো, সেটা কষ্ট সেটা।
ইচ্ছা করে কেউ আপনাকে কোনোদিন ভালো কোনো মন ভালো মন্দ কোনো খাবার দিয়ে যায়নি।
এক আধ দিন দেয় বলছি তো, এক আধ দিন হয়তো দেখলো যে খুবই, এখন হয়তো তার দয়া হয়তো দেয়।
তাছাড়া আপনাকে ওই আটা গলায় খাইতে হয়।
হ্যাঁ, এই যে মনে করো আজকাল বউ নাই, এখন কোনটা একটু পাবো না, একবার তো পান্তা খাচ্ছি, এখন কোনটা কিছু পেলে হয়তো দেয় সেটা আটা।
আপনার খাবেন, আর যদি না পান তাহলে না খেয়ে থাকতে হবে।
হ্যাঁ,
একটা বার চিন্তা করে দেখেন, উনি যদি খাবার পায়, মানে অনিশ্চিত খাবার, আমরা এক বছরের মজুদ খাবার রেখে দিচ্ছি বাসায়, ভবিষ্যতের জন্য আমরা কত কি না নষ্ট করতেছি, খাইতেছি, হাজার হাজার টাকার মদ গাঁজা খায় নষ্ট করে ফেলতেছি।
ওই রকম নাই বাবা।
ওনার অনিশ্চিত খাবার, উনি সকালে পান্তা খাইছে, দুপুরে যে খাবার হবে এটা উনি নিশ্চিত না। আপনার কথা শুনে মানে আমার বুকটা ফেটে যাচ্ছে, কান্না চলে আসতেছে। আল্লাহু আকবার। আপনি
এইভাবে দিন কাটতেছি স্বামী মরার পর থেকে। মরা যখন আমি এটা নতুন বস্ত্র কিনতে পারিনি এখনো।
আপনার স্বামী মারা যাওয়ার পর থেকে এখন পর্যন্ত একটা পোশাক কিনতে পারেননি দশ বছরে।
না, এই যে দেখছেন এলে মানুষের দেওয়া।
আল্লাহ আল্লাহ, কি শুনতেছে এগুলা? একটা মানুষ কতটা অসহায়, ঘরে কোনো খাবার নাই, টিন দিয়ে পানি পড়ে, বিছানায় শুয়ে থাকতে পারে না। আপনার এখন মেনলি প্রয়োজন কি আমাকে বলেন তো?
আমাকে একটু খালি খাবার দেন বাবা, তোমাকে জোর হাত করছি, একটু খাবারটা খালি দিয়ে দেন, প্রয়োজন খাবার প্রয়োজন বেশি।
আল্লাহ, কান্না করেন না। একটা মানুষ দেখো কতটা অসহায় হলে উনি বলতেছে যে আমাকে একটু খাবার দিয়ে যান, একটু খাবারের জন্য উনি হাত জোড় করতেছে। আল্লাহ, আমার এই ভিডিওটা অনেক মানুষ দেখবে, আশা করছি আপনার জন্য অনেক খাবারের ব্যবস্থা হবে। রিজিকের মালিক আল্লাহ, কান্না করেন না। আপনি এই বয়সে যে এসে কান্না করতেছেন, আমি আল্লাহর কাছে হিসাব দিতে পারবো না। আপনারা কিভাবে হিসাব দিবেন? এই এই বৃদ্ধ মানুষটা শুধু খাবারের জন্য হাত জোড় করতেছে যে বাবা আমার কোনো কিছুর প্রয়োজন নাই, ওনার ঘরে পানি পড়ে। আপনারা দেখলেন যে উনি যে ঘরে শুয়ে থাকে ওই ঘরে পানি পড়ে, উনি থাকতে পারে না, দাঁড়ায় থাকে। বৃষ্টি আসলে আমাদের জন্য বৃষ্টি রোমান্টিক, কিন্তু ওনার জন্য কষ্টকর, উনি থাকতে পারে না। বাঁশ দিয়ে ঘর বানাইছে, খ্যার দিয়ে, শিংটি দিয়ে, আপনারা যেই দেখবেন যে খড়ি খ্যার থাকে, এগুলা দিয়ে ঘর বানানো আছে। সাপের সাথে বসবাস করছে উনি।
এই যে এই সাইডে বেড়া নাই, যখন একটু বৃষ্টি আসে একদম ডাইরেক্ট ভেতরে চলে যায়।
এই সাইড, হ্যাঁ, ডাইরেক্ট ভিতরে পানি যায় এবং হচ্ছে ওইখানে যে শুয়ে থাকবে, রাত্রে যদি একটা সময় বৃষ্টি আসে, এখন তো সব সময় বৃষ্টি হয়, উনি এখানে শুয়ে থাকতে পারেন না।
তাই তো বাবা, এই যে এখান দিয়েও যায়,
আপনি একবার চিন্তা করে দেখেন আপনার দিক দিয়ে যে কতটা কষ্টের এটা।
এই যে এখান দিয়েও এলা দিয়েও পানি যায়।
সেখানে উনি উনি কিন্তু বলতেছে না যে আমার ঘরের প্রয়োজন, আমার টিনটা আমাকে করে দাও। উনি বলতেছে প্লিজ বাবা আমাকে একটু খাবারের ব্যবস্থা করে দাও।
খাবার না, খাবার না,
হ্যাঁ,
একটা মানুষ কতটা ক্ষুধার্ত হলে, কতটা অসহায় হলে শুধু খাবার চায়, আপনি একবার চিন্তা করে দেখেন।
খাবার পেলে হবে বাবা।
খাবার পেলেই হবে।
হ্যাঁ,
মানে আপনার যে শুয়ে থাকার কষ্ট, এটা আপনার কোনো কষ্ট না, কিন্তু খাবারের কষ্টটা সবচেয়ে বেশি কষ্ট।
না, হ্যাঁ, একটু মারা গেলে তো কবরে যা থাকতে হবে তো, এটা আমি মাইন্ড করি না, কিন্তু খাবারটা না দেন জোড়া তোমার।
মানে আপনি যদি মারা যান কবরে থাকতে হবে, এটা তো আরো কষ্টের, মানে আরো আপনার মাটিতে থাকতে হয়।
হুম।
তো এর চাইতে আপনি ভালো আছেন, আল্লাহর কাছে শুকরিয়া করছেন। একটা বার চিন্তা করে দেখো মুকুল, এই শুকরিয়াটা কয়জন মানুষ করতে পারে?
আমাদের শুকরিয়া নাই ভাই।
আমাদের শুকরিয়া নাই তো। এই শুকরিয়াটা ওনার ঘরে পানি পড়ছে, দুই জায়গাতে বালতি দেওয়া আছে, গাবলা দেওয়া আছে, উনি তারপরে শুকরিয়া করছে যে মারা যাবো কবরে রাখবে আমাকে, আমাকে জাস্ট একটু খাবারের ব্যবস্থা করে দাও।
বিছানা পুরোটা ভিজা,
আজকে যদি আপনাকে আমরা খাবারের ব্যবস্থা না করে দিয়ে যাইতে পারি, আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হবে। আমার নিজেকে মানে এই ভিডিও জগতে এসে আমি কিছু করতে পারিনি এরকমটা মনে হবে। আপনি কিছুক্ষণ ওয়েট করেন, এখান থেকে আমি বাজারে যাই আপনার জন্য যতটুকু পারি আমি খাবারের ব্যবস্থা করে দিয়ে যাব। এবং আমার এই ভিডিওটা অনেক মানুষ দেখবে, আমি আশা করছি প্রবাসী ভাই সহ যারা দেখবে, দয়াশীল দানশীল মানুষ, আপনার জন্য খাবারের ব্যবস্থা হবে। এবং আমি আশা করছি যেহেতু আপনি চাননি, আপনার ঘরের ব্যবস্থাটাও ইনশাল্লাহ হবে। আমি আপনাকে আপনাদেরকে একটু ঘরটা দেখাই, যে ছোট্ট একটা ঘর, দুই থেকে তিন হাত ঘর হবে, মানে এই দিক দিয়ে দুই থেকে তিন হাত হবে, এদিক দিয়ে হয়তো পাঁচ হাত হবে।
ছোট্ট একটা ঘর, খুব বেশি অ্যামাউন্ট হবে না। হ্যাঁ, চারিদিকে
এটা এতটাই ছোট, আমি বাইরে থেকে আপনাদেরকে বেড়াটা দেখাবো এবং টিনের উপর যে অবস্থাটা আছে এটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন যে এদিকে উপরে বস্তা দেওয়া আছে, আমি দেখাতে পারছি কিনা ভালোভাবে আমি তো জানি না, তবে আপনারা দেখতে পাচ্ছেন এই যে টিনগুলো আমি আপনাদেরকে এর আগেও দেখাইছি, টিনগুলো পুরোটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, এভাবে খুলে চলে আসতেছে, দেখতে পাচ্ছেন? এখানে কিন্তু খুলে চলে আসলো, টিনটা ফাঁক হয়ে গেল। এই বাঁশগুলো সব পচে গেছে, বাটামগুলো সব পচে গেছে। এই কাবারি বাঁশ দিয়ে ওনার বেড়া, ওনার ঘর। তারপরে উনি বলতেছে না যে আমার ঘরের প্রয়োজন, আমাকে ঘর করে দাও।
হ্যাঁ, আমার ঘরের প্রয়োজন পড়ে, হ্যাঁ, শুধু খাবারই চাই।
উনি শুধু বলতেছে যে আমাকে শুধু একটু খাবারের ব্যবস্থা করে দাও। একটা মানুষ কতটা ক্ষুধার্ত। আমি আপনার বাড়িটা একটু দেখাই, ঠিক আছে?
হ্যাঁ, দেখা।
কেউ যদি ওনার বাড়ি করে দিতে চান বা টিনগুলো চেঞ্জ করে সুন্দর করে টিন দিয়ে একটা বাড়ি করে দিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। যদি কারো দয়া মায়া হয় অবশ্যই ওনার জন্য করবেন, ওনার জন্য করলে আপনার আপনার জন্য আল্লাহ করবে। তো একটু দেখাও, ইয়া আসো মুকুল, যে ওনার বাড়িটা, এই যে এটা হচ্ছে ঘর, ওটা কিন্তু আলাদা, এটা হচ্ছে ঘর। দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, বেড়া টেরা ভাঙা, এ পাশ দিয়ে সব এগুলা কিন্তু ভেঙে গেছে। এই যে কাবারিগুলা দেখতে পাচ্ছেন যে ভাঙা সব। এই ফাঁক দিয়ে যদি আপনি দেখেন অবাক হয়ে যাবেন, এগুলাতে উই লেগে গেছে। এই যে মাটি দেখতে পাচ্ছেন যে ভরভর করে সবগুলা কিন্তু পড়ে যাচ্ছে। আমি যদি হাত দিই এখানে, এটা আর হয়তো বা এক বছর থাকার পরে এটা নষ্ট হয়ে যাবে। পানি পড়ে, টিন চাল, টিনের চাল দিয়ে একটা মানুষ কতটা অসহায় আপনি একবার চিন্তা করে দেখছেন। এই যে এই জিনিসগুলো দেখেন যে কি অবস্থা, এটা কিন্তু ওনার ঘরের বেড়া। আমরা ডালান কোটা করতেছি, প্লাস্টার করতেছি, কত রকম কালার করতেছি, একটা দেওয়াল ইটের হলেও আমাদের চলে না, তারপরে আমাদেরকে প্লাস্টার করতে হয়, কালার করতে হয়, কালার করে তার উপরে আবার আমরা পেন্টিং করি, কত টাকা নষ্ট করতেছি। আল্লাহর কাছে কিভাবে হিসাব দেব? এই মানুষগুলো আজকে তালের ঢাঙুরা দিয়ে, এই যে তালের তালের পাতা দিয়ে বেড়া বানায় কিভাবে এই বসবাস করছে, আপনি একবার চিন্তা করে দেখছেন কতটা অসহায় উনি। আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো ওনার জন্য কিছু করবেন। আমরা ওনার জন্য আজকে যতটুকু পারি সামান্য বাজার করে ওনাকে দেওয়ার চেষ্টা করব, এবং আপনারা আপনাদের জায়গা থেকে এগিয়ে আসুন। তো আপনার জন্য আমি বাজার থেকে একটু আসি, ঠিক আছে? আপনি থাকেন। আচ্ছা চলো মুকুল, বাসায় থাকেন, আমরা আসতেছি, বাজার নিয়ে আসতেছি।
বাসায় থাকেন, আমরা আসতেছি। একটু সময় লাগবে, বাজার তো অনেক দূরে দেখে আসলাম।
বস্তা চাউল নিয়ে আসছি ওনার জন্য, যেহেতু ওনার খাওয়ার কিছু না, এটা শুনে আমার প্রচুর পরিমাণে কষ্ট লাগছে। একটু দেখাও।
এখানে একটা কাপড়,
আপনি আমাকে বলেছেন যে আপনার স্বামী মারা যাওয়ার পর থেকে কোনো আপনি নতুন কাপড় কিনতে পারেননি।
না,
এই কথাটা যে আমার এত খারাপ লাগছে আমি আসলে বলে বোঝাতে পারবো না। আমার যতটুকু সামর্থ্য ছিল এটা দিয়ে আমি একটা কাপড় নিয়ে আসছি আপনার জন্য, আপনি নতুন কাপড়টা পরবেন, ঠিক আছে? আর এখানে একটা মাছ আছে, এই বাজারে ভালো মাছ পাওয়া যায় না, এই জন্য নিয়ে আসলাম।
এগুলো সব আপনি একটু ধরে নেন,
মুড়ি আছে, এখানে আরো কাঁচা বাজার আছে, রসুন
সব আপনি একটু ধরে নেন।
এখানে রাখুক, সমস্যা নাই।
এখানে
পেঁয়াজ আছে, তার সাথে আদা, হলুদের গুঁড়া এবং হচ্ছে মরিচের গুঁড়া, সরিষার তেল এবং সয়াবিন তেল, ডাউল আছে, চিরা আছে, এখানে আছে হচ্ছে আপনার লবণ আর চিনি এবং দুই প্যাকেট আটা।
পানি পড়তেছে, আপনার ভিতরে নিয়ে যান,
এই হচ্ছে আমাদের সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারছি ওনার জন্য আমরা করে দিলাম এক বস্তা চাউল সহ। আশা করছি এটা দশ পনেরো দিন আপনার চলে যাবে, তাই না?
ঢুকান।
তো এটা দিয়ে তো উপকার হয়েছে নাকি?
হ্যাঁ, উপকার হয়েছে। আপনারা এত কষ্ট করেন বাবা, তোমরা।
পানি একটু খাওয়া করলাম না।
না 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 না, আমরা কিছু খাওয়া দাওয়া করবো না, আপনার জন্য করতে পারছি। আমি আশা করছি যে আরও কিছু আসবে আপনার জন্য। আল্লাহ আপনাকে ধৈর্য দিক, আপনি অনেক ধৈর্য ধরে আছেন, এতটা অসহায় পর্যায়ে এসেও আপনি মানে ধৈর্য হারান নাই।
বললেন তো লাগে।
তো ঠিক আছে, আপনি এটা খাইতে থাকেন। আমরা আশা করছি যে পরবর্তীতে আমরা আরও কিছু আপনার জন্য করতে পারবো, এবং যারা আপনার ভিডিও দেখছে আপনার জন্য আরও বাজার পাঠালে আমরা আপনার কাছে পৌঁছাই দিব।
আপনার দোয়া,
হুম?
আপনাকে কিছু পানি খাওয়াতে পারলাম না।
ধন্যবাদ ধন্যবাদ, আমরা কোথাও কিছু খাই না।
না ঠিক আছে, কিছু কিছু লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ, আমি বলেছি তো আমার বাড়িতে আছে, লিয়ে আসে দাও খাবার,
না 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 না,
না না না, আমরা কিছু খাই না।
কত দূর থেকে আসছে।
না, ধন্যবাদ।
আমার
কিছু লাগবে না, ঠিক
না
ওখানে বসেন
আছে,
পানি খাও।
বাবা, চলো আমার বাড়ির ভিতরে বসে, আমার যে বাড়ি আছে।
ঠিক আছে, আপনি ভালো থাকেন, চলে গেলাম। হ্যাঁ,
না যায় না, না পানি টানি খাও।
না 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 না, কিছু খাবো না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বলেছেন এটাতে খুশি হয়েছি।
আমার ওখানে চলো বাবা।
আমি মনে করেন হচ্ছে খাওয়ানো হয়।
না ঠিক আছে, আমি আপনাকে আশা দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ আপনার এই ঘরের টিনটা চেঞ্জ হবে, মানে ঘর বাড়িটা ইনশাল্লাহ আমি করে দেওয়ার চেষ্টা করব। আর আরও বাজার, যাতে আপনি একটু সুন্দরভাবে খাইতে পারেন। ঘুমানোর তো আপনার জায়গা বললেন যে প্রয়োজন নাই, কিন্তু আপনার খাওয়ার প্রয়োজন। ইনশাল্লাহ এটা আমরা ব্যবস্থা করে দিব, আমরা আবার আসবো আপনার এখানে, ঠিক আছে? ভালো থাকবেন। আচ্ছা, আপনার ছেলে বা নাম্বার আছে আপনাদের?
হ্যাঁ, আছে কিন্তু মুখের পানি।
একটা নাম্বার আমাকে লিখে দেন।
আচ্ছা, আর একটা বিষয়, আপনার যদি কোনো সমস্যা।
হ্যাঁ।